ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব SSC exam calendar দু হাজার পঁচিশ ছাব্বিশ। এবছরে CGL, MTS সহ সমস্ত SSC পরীক্ষার নতুন তারিখ, ফর্ম ফিল আপ, আবেদন এ টু জেড বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। স্টাফ সিলেকশন কমিশন SSC দু হাজার পঁচিশ সালের পরীক্ষার নতুন আপডেট ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। এই ক্যালেন্ডারে বিভিন্ন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, অনলাইনে আবেদন করার সময়সীমা ও পরীক্ষার সম্ভাব্য সময়সূচি দেওয়া হয়েছে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
আজকে মূলত
আমরা যেগুলি আলোচনা করব সেগুলো এক নজরে বলা হয়েছে SSC exam calendar দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ নতুন ক্যালেন্ডার প্রকাশিত, পরীক্ষার নতুন সময়সূচি। তার পরবর্তীতে আমরা আলোচনা করব এসএসসি নতুন ক্যালেন্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশ বিজ্ঞপ্তি ও আবেদন সংক্রান্ত সময়সূচি। তার পরবর্তীতে আমরা আলোচনা করব এসএসসি অফিসিয়াল ওয়েবসাইট ও পিডিএফ ডাউনলোড। তো শুরুতেই বলে রাখি তোমাদেরকে, SSC exam calendar দু হাজার পঁচিশ নতুন ক্যালেন্ডার প্রকাশিত, পরীক্ষার নতুন সময়সূচি। এসএসসি প্রতি বছর বিভিন্ন জাতীয় স্তরের পরীক্ষা আয়োজন করে, যার মধ্যে রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল অর্থাৎ C G L, combined higher secondary level অর্থাৎ সিএইচএসএল, মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ MTS এবং আরও অনেক কিছু। পূর্বে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের একটি প্রাথমিক ক্যালেন্ডার প্রকাশ করা হলে সম্প্রতি মে দু হাজার পঁচিশ এ কমিশনের তরফ থেকে নতুন আপডেট করা ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে। আর সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে SSC exam calendar date দু হাজার পঁচিশ ছাব্বিশ, C G L, M T S, C H S L, J E, Delhi police exam ইত্যাদি। আরও কিন্তু বিস্তারিত তথ্য এখানে বলা হয়েছে। এসএসসি নতুন ক্যালেন্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশ বিজ্ঞপ্তি আবেদন সংক্রান্ত সময়সূচি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এসএসসি বিভিন্ন পরীক্ষার আপডেট সম্ভাব্য সময়সূচি প্রকাশ করা হয়েছে। নিচের টেবিলে পরীক্ষার অনুযায়ী সময়সূচি কিন্তু উল্লেখ করা হয়েছে। চলুন এক নজরে একটু দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ পরীক্ষার নাম, বিজ্ঞপ্তি প্রকাশ, আবেদনের শেষ তারিখ এবং পরীক্ষার সম্ভাব্য তারিখ। এসএসসি ফেজ দুইয়ে জুন দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আবেদনের শেষ তারিখ কিন্তু তেইশে জুন দু হাজার পঁচিশ। সম্ভাব্য পরীক্ষার তারিখ কিন্তু চারই জুলাই থেকে চারই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এসএসসি সিজিএল টায়ার ওয়ান, এক্ষেত্রে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নয় জুন দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ তারিখ কিন্তু চারই জুলাই দু হাজার পঁচিশ। পরীক্ষার সম্ভাব্য তারিখ তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে। ক্লিয়ার? তার পরবর্তীতে কিন্তু আলোচনা করা হয়েছে Delhi police S I paper one বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল ষোলোই জুন। আবেদন আবেদন করার শেষ তারিখ ছিল সাতই জুলাই। পরীক্ষার সম্ভাব্য তারিখ কিন্তু একই সেপ্টেম্বর থেকে ছয়ই সেপ্টেম্বরের মধ্যে। ক্লিয়ার? তার পরবর্তীতে কিন্তু আলোচনা করা হয়েছে S S C C H S L tier one বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তেইশে জুন দু হাজার পঁচিশ। আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট ছিল আঠেরোই জুলাই। সম্ভাব্য পরীক্ষার তারিখ কিন্তু আটই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে।
তার পরবর্তীতে উল্লেখ করা হয়েছে কিন্তু SSC MTS, এটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল ছাব্বিশে জুন, আবেদনের লাস্ট ডেট ছিল চব্বিশে জুলাই। সম্ভাব্য পরীক্ষার তারিখ কিন্তু কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে। ক্লিয়ার? তার পরবর্তীতে উল্লেখ করা হয়েছে stenographer grade C and D বিজ্ঞপ্তি বার হয়েছিল পাঁচই জুন, লাস্ট ডেট ছিল, আবেদনের লাস্ট ডেট ছিল ছাব্বিশে জুন। সম্ভাব্য পরীক্ষার তারিখ কিন্তু চারই আগস্ট এবং এগারোই আগস্টের মধ্যে। তার পরবর্তীতে কিন্তু উল্লেখ করা হয়েছে এসএসসি জেই জুনিয়র ইঞ্জিনিয়ারিং বিজ্ঞপ্তি বার হয়েছিল কিন্তু তিরিশে জুন এবং আবেদনের লাস্ট ডেট ছিল একুশে জুলাই। সংলগ্ন পরীক্ষার তারিখ কিন্তু সাতাশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে দিল্লি পুলিশ কনস্টেবল, এটি কিন্তু বলা হয়েছে জুলাই সেপ্টেম্বরে কিন্তু তোমাদের জুলাই সেপ্টেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এখনও কিন্তু আবেদন চলছে। এটি পরীক্ষা হবে সম্ভব নভেম্বর ও ডিসেম্বর মাসে। তারপরে কিন্তু আলোচনা করা হয়েছে SSC GD constable October দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি বার হয়েছিল, লাস্ট ডেট ছিল নভেম্বর দু হাজার পঁচিশে। এটি কিন্তু জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে দু হাজার ছাব্বিশ সালে। ক্লিয়ার? পুরনো ক্যালেন্ডারে কিছু পরীক্ষার বিজ্ঞপ্তি এপ্রিলে প্রকাশের প্রকাশের কথা বলা হলেও এখন কিন্তু নতুন ক্যালেন্ডার জুন থেকে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বিভিন্ন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ যারা পূর্ব অনুযায়ী প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য এটি একটি বড় আপডেট। এবং তার পাশাপাশি বলে রাখি, এসএসসি CGL আগের ক্যালেন্ডার ছিল এপ্রিলে এবং নয় জুন দু হাজার পঁচিশ থেকে, এবং এসএসসি সিএইচএসএল আগের মে মাসে বলা হয়েছিল, এখন হচ্ছে তেইশে জুন দু হাজার পঁচিশ থেকে, এবং এসএসসি MTS এখন ছাব্বিশে জুন থেকে দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে। ক্লিয়ার? প্রার্থীদের উদ্দেশ্য বিশেষ পরামর্শ, নতুন সময়সূচি অনুযায়ী প্রস্তুতি শুরু করুন এবং S S C dot job dot in official ওয়েবসাইটে নিয়মিত চোখ চেক করতে থাকুন। ওখানে কিন্তু পরীক্ষার সংক্রান্ত সব কিছু আপডেট কিন্তু ওখানে দিচ্ছে। তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা এখানে একটি লিঙ্কও মেনশন করেছি এবং S S C exam calendar P D F download, আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক থাকবে ডাউনলোড পিডিএফ বলে, এখানে ক্লিক করলে তোমরা সরাসরি ডাউনলোড আকারে পিডিএফটি পেয়ে যাবেন এবং পড়ে নিতে পারবেন। এবং এসএসসি অফিসিয়ালও এখানে একটি ওয়েবসাইট রেখেছি, ওই এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে কিন্তু সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো এসএসসি পরীক্ষার ক্যালেন্ডার দু হাজার পঁচিশ প্রকাশিত হওয়ার প্রার্থীদের তাদের প্রস্তুতি পরিকল্পনা আরও ভালোভাবে করতে পারবে এবং ক্যালেন্ডার অনুযায়ী সময় মতো আবেদন ও প্রস্তুতি শুরু করার জন্য এসএসসি এবং অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত চেক করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।